প্রথমে মুই কড়াইয়ের মধ্যে দিয়ে নিনু তেল। তেলটা দেওয়ার পরে দিয়ে নেওছো কিছু গরম মশলা আর হচ্ছে তেজপাত। দিয়ে একনা নাড়াচাড়া করে নেওছ। যখন একনা নাড়াচাড়া করা হয়ে যাবে তখন মুই দিয়ে নেওছো পেঁয়াজ। পেঁয়াজগুলো সুন্দর করে ধুয়ে কুচি করে নিসনু, নিয়ে এখন এগুলো এর মধ্যে দিয়ে সুন্দর করে এখন নাড়াচাড়া করে নিবে লাগবে যতক্ষণ পর্যন্ত স্বচ্ছ হয়ে আসে না। যেই স্বচ্ছ হয়ে আসবে অমনি দিয়ে নিনু আদা বাটা আর হচ্ছে রসুন বাটা। আদা রসুন বাটাটা দেওয়ার পরে কিন্তু ফির নাড়াচাড়া করছ। আর তোমরা একটা জিনিস লক্ষ্য করবেন, আদা রসুন বাটা কিন্তু দেওয়ার পরে তেল কিন্তু সেটে গাঁত, তখন কি করবেন, মিশছে একটা পানি দিয়ে নেবেন। মুই কিন্তু এখন গরম পানি দিয়ে নিনু। গরম পানি দিলে হয় কি আর কিন্তু এই যে তেলটা কিন্তু আর সেটে না। তারপরে দিয়ে দিনু নুন, তারপরে দিয়ে দিয়েছো হলদি, তারপরে আকালির গুঁড়ে, ধনিয়ার গুঁড়ে আর হচ্ছে জিরের গুঁড়ে। সবগুলো ভালো করে মশলা এখন কষে কষে নিবে লাগবে, যতটা সম্ভব কষে কষে নিবে লাগবে, কারণ মশলা যে কাঁচা গন্ধটা আছে সেটা কিন্তু ভালো লাগে না, সেই জন্য খুব সুন্দর করে কষে কষে নিবে লাগবে। এখন মুই দিয়ে নিনু গরম মশলার গুঁড়ে। গরম মশলার গুঁড়েটা ফির দিবার ভুলেই গেছিনু, সেই জন্য এলানি দিয়ে নেওছো। দিয়ে সবগুলো ভালো করে কষে কষে নিবে লাগবে। দেখো মুই কি সুন্দর করে কষাওছো, তেলটাও দেখো কি সুন্দর একটা ওপরত ভাসি ভাসি উঠছে। এই যে দেখো কষাকষি করা শেষ। এখন মুই দিয়ে দছ গরুর গোস, একটা হাড় চর্বি শুদ্ধ একেবারে গরুর গোস নিছু। তোমরা কিন্তু অবশ্যই হাড় চর্বি সহকারে গরুর গোসটা নেবেন, তাহলে কিন্তু আন্দনটা ভালো হইবে, দেখতেও ভালো হইবে, খাইতেও কিন্তু খুবই মজা লাগবে। তো এগুলো সব কষে কষে নিনু, নিয়ে এখন ঢাকনা দিয়ে দাওছ। এখন দেখলো ঢাকনাটা খুলনু, খুলিয়ে দেখছেন পানি কিন্তু বাড়াইছে। মুই কিন্তু কোনো পানি দাও না, এই গরুর গোস থেকে কিন্তু পানি বাড়ে গেছে। এখন আমরা এনকে করি ভালো করে কষে কষে নেমো যতক্ষণ পর্যন্ত একেবারে পানিগুলোও শুকিয়ে যায় নাই আর গোস্তটাও আমার ভালো করে কষা হয় নাই ততক্ষণ পর্যন্ত আমরা কিন্তু আর কোনো পানি দিবে নাই। এই পানিতেই আমরা গোস্তগুলো সুন্দর করে একেবারে কষে কষে নেবো সবগুলো মশলার সাথে। ফির কিন্তু কষাকষি করে ঢাকনা দিয়ে দিনু, মিশে ঢাকনা পরে ফির ঢাকনাটা খুলনু, খুলিয়া দেখো এখন কিন্তু আমার তেলগুলো ওপরত ভাসি উঠছে আর গোস্তগুলো প্রায় কিন্তু কষা হয়ে যাচ্ছে। তাও কিন্তু একেবারে যেহেতু নেশত না গোছে সেহেতু কী করবে লাগবে, এঙ্গে করে সুন্দর করে কষে কষে নিবে লাগবে যতক্ষণ পর্যন্ত কষা যায়, তেলটা যতক্ষণ পর্যন্ত ওপরত ভাসি উঠছে। তারপরে দিয়ে দিনু হচ্ছে গরম পানি। অবশ্যই কিন্তু এখন গরম পানি দিবে লাগবে। গরম পানি দিলে হয় কি গোস্তটা কিন্তু তাড়াতাড়ি সেজে। অনেকেই কয় যে আমরা যে ঠান্ডা পানি দিয়ে আন্দি তা কই কি হয়, ঠান্ডা পানি দিয়ে কিন্তু আন্দা যাইবে কিন্তু তাড়াতাড়ি কিন্তু হবে না। যদি আমরা গরম পানিটা ব্যবহার করি তাহলে কিন্তু তাড়াতাড়ি গোস্তটা সেজে যাবে। তা ঢাকনা খোলার পরে দেখো এখন কেমন হয়েছে, পানিগুলো সব খায়া নেছে। আমার কিন্তু গোস্তটা প্রায় মানে 60%-এর মতন সিজি গেছে। এখন আমরা এনকে করে ভালো করে কষে কষে নেবো। কষাকষি যখন করা হয়ে যাবে তখন হামাক এরকম দিবে লাগবে বুটের ডাল। তো মুই কিন্তু আগে থাকি একেবারে সারা রাত ধরে বুটের ডাল এক মুঠ একনা ভেজে থুসনু, সেগুলো কিন্তু এখন এর মধ্যে মুই দিয়ে নেওছো। আর এটা কিন্তু একটা দেশি বুটের ডাল। তারপর হচ্ছে এর মধ্যে দিনু দিয়ে হচ্ছে কষাকষি করে নেওছো। গোস্ত কিন্তু বেশি ডাল কিন্তু কম যদি হয় তাহলে সে গোস্তের ডালটা হচ্ছে কীরকম হবার পারে তোমরা মনে করি দেখো। তো এঁকে করে সুন্দর করে কষে কষে নেওছো মশলাগুলোর সাথে। কষাকষি করা যখন হয়ে যাবে তখনে দেখবেন এই যে তেলটা উপরে ভাসি উঠছে, তখনে বুঝবেন যে কষাকষি শেষ। এখন হামরা ঢাকনা দিয়ে দেওছি মিশছে না, ফির ঢাকনা খুলনু, খুলিয়ে দেখো গোস্তগুলাও একেবারে ভাজা ভাজা হয়ে গেছে। হামার বুটের ডালগুলাও দেখছেন কত সুন্দরভাবে কষা হয়ে গেছে, একেবারে সবগুলো মশলা কিন্তু এগুলোর মধ্যে ঢুকে গেছে। এখন কিন্তু ফির মুই দিয়ে নেওছো গরম পানি। গরম পানি দেওয়ার পরে ফির কিন্তু এখন নাড়াচাড়া করে দিবা লাগবে। নাড়াচাড়া করে দেওয়ার পরে এখন হামাক ঢাকনা দিয়ে নিবা লাগবে। তা দেখো মুই সুন্দর করে নাড়াচাড়া করে দেওছ, দেওয়া এখন ঢাকনাটা দিয়ে দিনু। ঢাকনাটা এখন মিশছে না পরে খুলবা লাগবে, মানে 10 থেকে 15 মিনিট পরে মুই ঢাকনাটা খুলনু। খুলিয়া হসে ফির কিন্তু নাড়াচাড়া করে দিবা লাগবে। বুটের ডাল কিন্তু একেবারে বেশি গলে ফেলা যাবে না, যতক্ষণ পর্যন্ত এখন সেজলে তাতেই কিন্তু আমার হয়ে যাবে। বেশি গলে ফেললে কিন্তু ভালো লাগবে না। তাই এই যে দেখো তোমরা যদি চান বেশি গলে ফেলবারও পারেন, কিন্তু মুই কিন্তু বেশি গলবা না, মুই কিন্তু এনকে একেবারে শক্ত শক্তই থুইম। তাই এগুলো কষাকষি করা হয়ে গেছে। এখন ফির মুই মিশতে না পানি দিয়ে নিনু, যেহেতু বুটটা আমার কষা হয়েছে এখন কিন্তু সেজে নাই ভালো করি, গোশটাও কিন্তু এখন সেজবে, সেই জন্য মুই একটা পরিমাণ মতো একটা ঝোলটা দিয়ে এখন মুই ঢাকনাটা দিয়ে নসো। ফির একনা পরে ঢাকনাটা খুলনু, খুলিয়ে এখন নাড়াচাড়া করে দিবে লাগবে, কষাকষি করে দিবে লাগবে। আর কিন্তু দেখো বুটটাও আমার কি সুন্দর একেবারে সিজি গেছে, একেবারে মমের মতন সিজি গেছে। কিন্তু হামাক বেশি গলে ফেলা যাবে না, যেহেতু গরম ওই জন্য আমি হাত দিয়ে ধরবার পারছো না একেবারে। এই যে দেখো মুই টিপি তোমাকে দেখানো, দেখে এখন থুয়ে দিনু, হামার কিন্তু এডি হয়ে গেল একেবারে গরুর গোস্ত দিয়ে বুটের ডাল। এখন সবার শেষে মুই জিরার গুঁড়াটা না ছিটি দিয়ে নামিয়ে নিম। তা দেখছেন কত সহজভাবে তোমাকে মুই গরুর গোস্ত দিয়ে বুটের ডালটা আন্দি দেখানো। তোমরা যদি চান এইভাবে কিন্তু ইয়াম্মি করি তোমরা গরুর গোস্ত দিয়ে বুটের ডালটা আন্দি খাবার পারেন। গরম ভাত, রুটি, পরোটা সবগুলোর সাথেই কিন্তু অনেক অনেক সুস্বাদু হইবে এই গরু গোস্ত দিয়ে বুটের ডাল। আর মোর এই গরু গোস্ত দিয়ে বুটের ডাল তোমার কার কেমন লাগিল অবশ্যই কিন্তু মোক কমেন্ট বক্সে জানাইবেন। আর তোমরা কায় কেমন করি আনদেন না আনদেন সেটাও কিন্তু মোক কমেন্ট করি জানাইবেন। আর যদি মোর এই আন্দনের ভিডিওটা তোমার এগুলো ভালো লাগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই কোনো চিন্তা ভাবনা না করি বেশি বেশি করে শেয়ার করি দেন।